কুড়িগ্রামে নদ নদীর পানি বিভিন্ন পয়েন্টে সামান্য হ্রাস পেলেও সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। ব্রহ্মপুত্র, দুধকুমার ও ধরলা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যায় প্লাবিত হয়েছে নয় উপজেলার ঊনপঞ্চাশ ইউনিয়নের চার শতাধিক গ্রামের দেড় লক্ষাধিক মানুষ। পানিবন্দী পরিবারগুলো বিগত আট দিন ধরে পাকা সড়ক ও উঁচু বাঁধে গবাদি পশু সহ আশ্রয় নিয়ে কষ্টে দিন কাটাচ্ছে। তাদের বাড়িঘর তলিয়ে আছে বন্যার পানিতে। কাঁচা পাকা সড়ক তলিয়ে যাওয়ায় নৌকা ও কলাগাছের ভেলাই একমাত্র ভরসা এই মানুষগুলোর জন্য।
সমস্যা আছে, বয়স্ক মানুষ যে আছে তাহা উঁচু বাড়ির মধ্যে মানুষের ডাহেয়া লোকে দিয়ে নিয়ে যে থুয়ে আসছে। কাক পাটাই এত বন্যার মধ্যে বাড়ির তো পানি, আমারও খুব সমস্যা।
আট দিন থেকে বাড়ির মধ্যে পানি, ভাত রাঁধতেও পারি না, খাইতেও পারি না। ওই মানুষের বাড়িতে ভাত রাঁধি শুকে নেয়, ওই জায়গা থেকে আনিয়ে খাই। আবার চাউলও তো নাই, আবার এখন শুকনা জিনিস খাওয়া লাগে, শুকনা জিনিস পাই কই কোন জায়গায়।
এদিকে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য জেলা প্রশাসন থেকে তিনশো সাতাশি মেট্রিক টন চাল, নগদ বাইশ লক্ষ টাকা ও আঠারো হাজার শুকনো খাবার প্যাকেট বিতরণ করা হলেও অনেকের ভাগ্যে জোটেনি এই ত্রাণ সহায়তা। স্থানীয় পানি উন্নয়ন বিভাগ জানায়, ব্রহ্মপুত্র নদে চিলমারি পয়েন্টে বিপদসীমার ছাপ্পান্ন সেন্টিমিটার, নুনখাওয়া পয়েন্টে পঁয়তাল্লিশ সেন্টিমিটার, হাতিয়া পয়েন্টে ছেচল্লিশ সেন্টিমিটার, সেতু পয়েন্টে ধরলার পানি বত্রিশ সেন্টিমিটার এবং শিমুলবাড়ি পয়েন্টে সাতাশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।